কুরবানি কুরবানী এলো আবার ফিরে কুরবানী। কুরবানী করো ইয়া খলিলুল্লাহ, কুরবানী করো ইয়া খলিলুল্লাহ, স্বপ্নেতে কহে মরে আল্লাহ। কাকে ভালোবাসো দেখি প্রমাণ করো, কাকে ভালোবাসো দেখি প্রমাণ করো, কুরবানী করো পিয়ারা, কুরবানী করো, কুরবানী করো। তারপরে কি বলছে শুনুন। ভোরবেলা স্বপ্ন দেখিয়া চুপি চুপি কয় হাজেরা, ইসমাইলকে আজ দাও সাজিয়ে, ওকে নিয়ে আজ চড়ব ঘোড়া। জমজম পানিতে গোসল দিয়া নয়নে দেয় সুরমা কিয়া, আমার সোনা আমার ময়না আজ পিতার সাথে চড়বে ঘোড়া। ওই বলিল পিতা তাহার স্বপ্নের কথা, ওই বলিল পিতা তাহার স্বপ্নের কথা, শুনে ইসমাইল হেসে বলে, যাতে আল্লাহ খুশি আমি তাতে রাজি, যাতে আল্লাহ খুশি আমি তাতে রাজি, কুরবানী করো আমারে, কুরবানী করো, কুরবানী করো ইয়া খলিলুল্লাহ, স্বপ্নেতে কহে মোরে আল্লাহ। কাকে ভালোবাসো দেখি প্রমাণ করো, কাকে ভালোবাসো দেখি প্রমাণ করো, কুরবানী করো পিয়ারা, কুরবানী করো, কুরবানী করো। বাচ্চাকে লইয়া ওই মিনাতে দেবে কুরবানি আজ সেখানে, পুত্র মায়াতে কেঁদে কেঁদে বলে চুরি চালাবো কেমন করে। বাচ্চাকে লইয়া ওই মিনাতে দেবে কুরবানি আজ সেখানে, পুত্র মায়াতে কেঁদে কেঁদে বলে চুরি চালাবো কেমন করে। তারপরে ছোট্ট শিশু কি বলছে শুনুন। বলিল পিতাকে ছোট্ট সীতারা, নওনা রুমাল চোখে বাঁধিয়া, ভাগ্য আজ কতই না ভালো, ভালোবেসে আমায় ডাকলো আল্লাহ।
তুমি চালাবে ছোরা আমার কাটবে গলা, তুমি চালাবে ছোরা আমার কাটবে গলা, খুশি হবে মহান আল্লাহ তাআলা। যাতে আল্লাহ খুশি আমি তাতে রাজি, যাতে আল্লাহ খুশি আমি তাতে রাজি। কুরবানী করো পিয়ারা, কুরবানী করো, কুরবানী করো ইয়া খলিলুল্লাহ। স্বপ্নেতে কহে মোরে আল্লাহ, কাকে ভালোবাসো দেখি প্রমাণ করো, কাকে ভালোবাসো দেখি প্রমাণ করো। কুরবানী করো পিয়ারা, কুরবানী করো। চক্ষু বাঁধিল উত্তম রূপে, দিল ছুরি কচি গলাতে, কাটিল গলা হাসি ওই আল্লাহ। বান্ধা বুঝে না পোবর নীলা, বাঁধন খুলে দেখে কি হায়, প্রিয় সীতারা নাই গোসে থায়। হাসি মুখে পাশে ইসমাইল, ছটফট করে একটি দুম্বা। নাসিরউদ্দিন আমি চাই হব সেদিন দামি, নাসিরউদ্দিন আমি হব আমি সেদিন দামি, যদি করি আল্লাহর রাস্তায় কুরবানি। আমার আল্লাহ তাআলা খুশি হয়ে করবে মেহেরবানি। কুরবানী করো, কুরবানী করো ইয়া খলিলুল্লাহ, কুরবানী করো ইয়া খলিলুল্লাহ। স্বপ্নেতে কহে মোরে আল্লাহ, কাকে ভালোবাসো দেখি প্রমাণ করো, কাকে ভালোবাসো দেখি প্রমাণ করো। কুরবানী করো পিয়ারা, কুরবানী করো, কুরবানী করো, কুরবানী করো।